আলাইকুম। এ দেখেন, আমি আজকে প্রথম সকালবেলা উঠে হাঁস মুরগি খাতে দিতে হয়, তাই খাইতে দিচ্ছি আমি এখনই। একে একে সকালবেলা আমাদের আসলে গ্রাম অঞ্চলে কি বেশি বেশি কাজ থাকে। সকালবেলা শহরের দেখা যায় যে সবাই ঘুমায় আছে, আর আমাদের সবাই মানে যার যার কাজে সেই সেই ব্যস্ত। এ দেখেন, এই মুরগির খাবারের পরে চাল দিয়েছি। এবার চাল ওরা খেয়ে ওদের কায়দায় ওরা খেয়ে যাবে। ছাগল ছেড়ে দিয়েছি, ছাগলগুলো এবারে দেখেন মুরগিরে খাইতে দিচ্ছে না। তারপর আমি চলে আসছি, এই যে ছাগলটা বাঁধা রয়েছে, ওর বাচ্চা দুটো ছাড়া ছিল, এবার ধাড়িটা ছেড়ে দিলাম। এবার আমি ভাত রান্না করতে চলে আসলাম। তারপর এ দেখেন আমি ভাতের চুলো এবার জাল ধরাই দিচ্ছি। তারপরে ভাত রান্না করার পরে এবার আমি চলে আসলাম থাল বাটি পরিষ্কার করতে। থালা বাসন এবার আমি পরিষ্কার করে নিচ্ছি। এ দেখেন টুকিটাকি থালা বাসন। আমার সংসারে তো বেশি মানুষ নাই, ছেলে মেয়ে আর আমরা দুইজন। ছেলেটা চলে গেছে, মেয়েটা বাসায় আছে, মেয়েটা চলে যাবে। এই মানে ছোট ঘোড়া গাড়ু এই সমস্ত নিয়েই আমাদের সংসার। আমরা বেশি থালা বাটি ইউজ করি না, আর প্রতিবারই খাই, প্রতিবারই মেজে ফেলে দিই। এ দেখেন, এবারে আমি দেখাচ্ছি, আমরা এই যে আপনারা যেমন ভীম দিয়ে পরিষ্কার করেন, আমরা ভীম দিয়ে পরিষ্কার করি না। গ্রাম অঞ্চলে থালাবাটি চকচকে না হলে আসলে ভালো দেখায় না, আর সবাই আসলে কেমন যেন মনে করে। তাই এই ছাইয়ের ভিতরে এই যে আমরা হুইল পাউডার ইউজ করি, করে থালবাটিগুলো পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এ দেখেন আমার থালবাটি দেখেছেন কত সুন্দর চকচক করছে সবগুলো। এই যে লালচে লালচে রং হয়। এবার হাঁড়িটা আমি আলাদা করে পরিষ্কার করছি, কড়াই আর হাঁড়িটা দেখেন এই যে কালি রেস না, চুলোয় রান্না করা তো এই কারণে। এ দেখেন এই কালিটা না পরিষ্কার করলে ওর পরে আবার কালি হয়ে বেশি হয়ে যাবে। এ দেখেন আমার প্রায় শেষ পর্যায়ে চলে আসিছি, আমার মাজা টাজা সব কিছু কমপ্লিট। আর থালা বাটি আমি একটা।